নমস্কার, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় গনেশ চতুর্থী। এই গনেশ চতুর্থীর তিথিতে আমাদের কি করা উচিত, কি করব না, তাই নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা প্রত্যেককে ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য এমন কিছু কার্য করে থাকি। তার কারণ হচ্ছে শাস্ত্রে বলা হয়েছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। বিশেষ বিশেষ মুহূর্তে যদি আমরা বিশেষ বিশেষ কিছু কর্ম করতে পারি এবং সেই কর্মে যদি ঈশ্বর সন্তুষ্ট হন, সেক্ষেত্রে তার কৃপাদৃষ্টিতে, তার আশীর্বাদে আমাদের জীবনে মনস্কামনা পূর্ণ হবে, সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুরুতে যেটা আমাদের প্রত্যেকের জানা বা প্রত্যেকে আমরা জানি, গণেশ হচ্ছে সিদ্ধিবিনায়ক, আমাদেরকে সিদ্ধি প্রদান করে থাকে, সেই সঙ্গে সমস্ত বিঘ্ন বিনাশক, বিঘ্নকে বিনাশ করে আমাদের জীবনে সৌভাগ্য সমৃদ্ধিকে, বিঘ্নকে বিনাশ করে সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি করে। তো গণেশ পুজো করার আগে যে কথাটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, গণেশের অত্যন্ত প্রিয় হচ্ছে সিদ্ধি, ঋদ্ধি এবং শুভ লাভ, তার স্ত্রী এবং তার সন্তান। তাই শুধু গণেশ পুজো করলে কিন্তু আপনাদের চলবে না, সেই সঙ্গে সিদ্ধিঋদ্ধি এবং শুভ লাভেরও পুজো কিন্তু আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি পূর্ণফল প্রদান মানে পূর্ণফল পাবেন। তার কারণ হচ্ছে, যদি একটু ছোট্ট করে বলি, আমাকে যদি কেউ নিমন্ত্রণ করে, যদি তার সঙ্গে যদি আমার সন্তান বা স্বামীকে নিমন্ত্রণ করে, আমি অনেক বেশি সন্তুষ্ট হব, বা আপনার ক্ষেত্রেও তাই। তাই ভগবান শ্রী গণেশকে পুজো করার পূর্বে তার স্ত্রী এবং তার দুই সন্তান অর্থাৎ সিদ্ধিঋদ্ধি শুভলাভকে পুজো আপনাদের অবশ্যই করতে হবে। গণেশ পুজোর এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো না হলেই নয়, তার মধ্যে অন্যতম হচ্ছে মিষ্টি পান। গণেশজির উদ্দেশ্যে অবশ্যই মিষ্টি পান আপনারা সাজিয়ে সুন্দরভাবে অনেকগুলো মিষ্টি দিয়ে যেগুলো পানের মধ্যে দেওয়া হয়, এই ধরনের মিষ্টি পান আপনারা অবশ্যই গণেশজির ভোগের মধ্যে নিবেদন করবেন। গণেশজির প্রিয় রং হচ্ছে লাল হলুদ, তাই অবশ্যই হলুদ বস্ত্রে বসিয়ে আপনারা হলুদ কোনো তার ধুতিটা বা পরনের যে ধুতি সেটা যেন হলুদ হয় এবং তার ওপরে অস্তরটা যেন লাল হয়। গণেশজিকে লাল হলুদ ফুল নিবেদন করবেন। জবা ফুল দেওয়ার ক্ষেত্রে তার যে অগ্রভাবে যে রেণুযুক্ত জায়গাটা আছে সেটা ছিঁড়ে দেবেন। তৃতীয়ত হচ্ছে গণেশজির অত্যন্ত প্রিয় ফুল, প্রিয় জিনিস হচ্ছে দূর্বা। এক্ষেত্রে দূর্বা আপনি কটা দেবেন? দেখুন, বিভিন্ন সমস্যার ক্ষেত্রে দুব্বার পরিমাপ বিভিন্ন হয়ে থাকে। যেরকম সমস্যা সেই সমস্যা বুঝে আপনি দুব্বা দেবেন। যার যদি অর্থনৈতিক সমস্যা তৈরি হয় সে 3টি দুব্বা দেবেন বা আপনি 12টা দুব্বা দেবেন। কারো যদি সাংসারিক সমস্যা হয় সে 14টি দুব্বা, 15টি দুব্বা দেবেন। কারো যদি পড়াশোনা রিলেটেড সমস্যা হয় সে অবশ্যই 14টি দুব্বা দেবেন। এইভাবে কিন্তু দুব্বার এক একটা গুণাগুণ রয়েছে। তো সার্বিকভাবে যে দুব্বাটি আপনারা সবাই প্রদান করতে পারেন সেটি হচ্ছে 14টি বা 21টি দুর্বা। 14টি বা 21টি দুর্বা আপনারা লাল সুতো দিয়ে বেঁধে গণেশজির যেদিকের দাঁতটি ভঙ্গ, অর্থাৎ গণেশজির কিন্তু ডান দিকের যে দাঁতটি আছে সেটি ভাঙা রয়েছে, সেই দিকে কিন্তু দুর্বগুলো আপনাকে দিতে হবে। মনের ইচ্ছের কথা বলে আপনি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে সেই দুর্বগুলো যেদিকে দাঁত ভাঙা সেদিকে রাখতে হবে।
দ্বিতীয়ত যে বিষয়গুলো হচ্ছে, গণেশজির পুজোতে কিন্তু মোটেও তুলসী পাতা, সাদা ফুল এগুলো একদমই নিবেদন করবেন না। তার কারণ হচ্ছে গণেশ পুজোতে কিন্তু এই জিনিসগুলো নিবেদন করা একদমই বাঞ্ছনীয় নয়। এবার যে জিনিসগুলো গণেশজিকে হলুদ রঙের সুপুরি, গণেশ সুপুরি অবশ্যই নিবেদন করবেন। গণেশ সুপুরি কিভাবে তৈরি করতে হয় আমি আরেকটি ভিডিওর মাধ্যমে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং গণেশ চতুর্থীতে কি কি করবেন না তারও একটি ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন।